Hello everyone, আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি আমি যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করব সেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। মিসলেনিয়াস পরীক্ষা তো তোমাদের হয়ে গেল, আশা করছি পরীক্ষা খুব ভালো হয়েছে তোমাদের, কারণ কোশ্চেন প্যাটার্ন খুব একটা কঠিন ছিল না। চলো মূল ভিডিওতে যাই। কোশ্চেন নাম্বার ওয়ান কি রয়েছে না, ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়া প্রথম কেরালাইট কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, শঙ্করন নায়ার, যিনি একজন ভারতীয় আইনজীবী ছিলেন। উনি মূলত সমাজ সংস্কারের একজন উকিল ছিলেন এবং রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়া প্রথম কেরালাইট ছিলেন শঙ্করন নায়ার। ঠিক আছে, যিনি একজন ভারতের বিশিষ্ট আইনজীবী ছিলেন বলতে পারো। আচ্ছা, পরের প্রশ্ন যাব। কাকে উত্তর ভারতের হিন্দু লুথার বলা হয়? উত্তর ভারতের হিন্দু লুথার বলা হয়। অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উত্তর ভারতের হিন্দু লুথার বলা হয়, যিনি একজন পণ্ডিত ছিলেন। ঠিক আছে, পণ্ডিত, সমাজ সংস্কারক এবং বিশিষ্ট গবেষক ছিলেন বলতে পারো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এবং ওনার চিন্তাধারা বর্তমান ভারতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেনাকে বাংলা সাহিত্যে তার অবিস্মরণীয় অবদানের জন্য বাংলা সাহিত্যে গদ্যের জনক নামে উনি পরিচিত। পরের প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা নাজকা রিজ কোন মহাসাগরে অবস্থিত, যেটা সম্প্রতি নিউজে দেখানো হয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর মূলত উত্তর আমেরিকার পশ্চিমে অবস্থিত। ঠিক আছে, প্রশান্ত মহাসাগর, যেটা মানে নাজকা রিজ ওই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। গবেষকদের মতে নাজকা রিজের স্থানটি, ওই স্থানটির আশেপাশে অসংখ্য ডুবো পাহাড় পর্বত রয়েছে। নেক্সট, ভারতের প্লাস্টিক ম্যান হিসেবে কে পরিচিত? দেখো অপশন কি কি দেওয়া রয়েছে। প্লাস্টিক ম্যান, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, রাজগোপাল বাসুদেব। ওনাকে ডক্টর রাজগোপালন বাসুদেবন বলা হয়, যিনি একজন বিশিষ্ট অধ্যাপক ছিলেন। উনি প্রথম যে সমস্ত বজ্র প্লাস্টিক পদার্থ কিভাবে পুনরায় ব্যবহার করা হয় এবং ওই সমস্ত বজ্র প্লাস্টিকগুলো দিয়ে একটি টেকসই প্লাস্টিক রাস্তা বানানোর ধারণা সবার সামনে প্রথম তুলে ধরেছিলেন, যিনি নরেন্দ্র মোদীর কাছে প্রশংসিত হয়েছেন এবং দু হাজার আঠেরো সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন। পরের প্রশ্ন, বাঁশির বাহক হিসেবে কে সুপরিচিত? বাঁশির বাহক, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, রনু মজুমদার, যিনি হিন্দুস্তানীয় শাস্ত্রীয় সঙ্গীতের ঐতিহ্যের ক্ষেত্রে বাঁশির বাহক হিসেবে সুপরিচিত। উনি ছিলেন বাঁশির প্রতিপাদক, ঠিক আছে, যিনি শুধুমাত্র ভারতে নয় আন্তর্জাতিক ক্ষেত্রেও এই বাঁশি যন্ত্রটির ব্যবহারের গুরুত্বপূর্ণ সবার কাছে তুলে ধরেছেন। আর দেবু চৌধুরী কে ছিলেন না, উনি ছিলেন বিখ্যাত সেতার বাদক, এবং সাফত আহমেদ যিনি হচ্ছেন একজন বিখ্যাত তবলা বাদক হিসেবে সুপরিচিত। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন চাচ্ছি, তোমাদের যদি কোনো প্রশ্ন নিয়ে কোনো কনফিউশন থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট, সঙ্গম সাহিত্য কোন শাস্ত্রীয় ভাষায় রচিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, তামিল ভাষা। ঠিক আছে, যেটা হচ্ছে ধ্রুপদী ভাষা নামে পরিচিত তামিল ভাষা। সঙ্গম সাহিত্য বলতে সংস্কৃতের ঐতিহ্যের ইতিহাসে আদিবাসীদের একটা সাহিত্যের ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক বিকাশকে বলা হচ্ছে সঙ্গম সাহিত্য, যেটা সংস্কৃত ঐতিহ্যের উপর পুরোপুরিভাবে নির্ভরশীল। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের তামিল অঞ্চলে সাধারণ হাল চাষিদের কি বলা হতো? তামিল অঞ্চলে সাধারণ হাল চাষিদের উজাভার বলা হতো। ঠিক আছে, উজাভার শব্দটি মূলত প্রাচীন ভারতের যে তামিল অঞ্চলগুলোতে ক্ষেত চাষিদের সঙ্গে যুক্ত, মানে এক কথায় বলতে গেলে এটি কৃষকদেরকে মিন করছে, কৃষকদের সঙ্গে যুক্ত একটি শব্দ উজাভার। যারা চাষ করে ফসল ফলাতো ওনাদেরকে উজাভার বলা হতো। নেক্সট কোশ্চেন, কোনটি প্রশাসন উপজাতীয় কাউন্সিল? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, এর মধ্যে প্রশাসন উপজাতীয় কাউন্সিল হচ্ছে অপশান এ গন্ড, যেটাকে গন্ডসও বলা হয় বা গন্ডসও বলা হয়, ওটা হচ্ছে প্রশাসন উপজাতীয় একটি কাউন্সিল। নেক্সট কোশ্চেন যাবো আমি, কোশ্চেন নাম্বার নাইন, কোন অঙ্গ বা প্রশ্ন থাকতে পারে মানব দেহের কোন অঙ্গ সিরামের অন্যতম উপাদান অ্যালবুমিন তৈরি করে? সঠিক উত্তর হবে লিভার। ঠিক আছে, লিভার, সিরাম বলতে রক্তে উপস্থিত উপাদান সিরাম। ঠিক আছে, তো আবার সিরামের অন্যতম উপাদান কোনটি না অ্যালবুমিন। তো এই অ্যালবুমিনটা যেটা লিভার তৈরি করছে, লিভার অর যকৃৎ আমরা যেটাকে বলি। নেক্সট, ভাতের ভোজ্য অংশ কোনটি? বিশ্বের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভাত, তো ভাতের ভোজ্য অংশ কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি, এন্ডোস্পার্ম। এন্ডো এন্ডোস্পার্ম হচ্ছে ভাতের ভোজ্য অংশ, তার মানে আমরা যেটা খাই that is ভাতের যে দানাটা, ধানের ভিতর দানা, এন্ডোস্পার্ম। নেক্সট, ভারতের সবচেয়ে প্রাচীন পাথর কাটা গুহা কোনটি? সব থেকে প্রাচীন পাথর কাটা গুহা, সঠিক উত্তর কি হবে দেখো, দেখো বিভিন্ন গুহার নাম দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হবে অপশন ডি, বারবার গুহা, যেটা মূলত উত্তর ভারতের বিহার রাজ্যে রয়েছে। যদি অ্যাকচুয়ালি প্রপার মানে অবস্থানটা বোঝাতে যাই তাহলে হবে বিহার রাজ্যের গয়া জেলার বেলাগঞ্জ ব্লকে অবস্থিত বারবার গুহা, যেটা গয়া থেকে চব্বিশ কিলোমিটার দূরে, সম্ভবত মৌর্য সাম্রাজ্যের শাসনকালে পরস্পর্শ পেয়েছিল, that means হাতের ছোঁয়া পেয়েছিল এই বারবার গুহা, যেটা হচ্ছে ভারতের সব থেকে প্রাচীনতম পাথর কাটা গুহা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য সরকার জাতীয় কিশোর কুমার পুরস্কার প্রদান করে? জাতীয় কিশোর কুমার পুরস্কার, সঠিক উত্তর হবে অপশন বি, মধ্যপ্রদেশ রাজ্য। ঠিক আছে, মধ্যপ্রদেশ জাতীয় কিশোর কুমার পুরস্কার প্রদান করে। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা যদি অন্য কোনো এক্সাম রিলেটেড কোনো কন্টেন্ট চেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব অবশ্যই সেই সমস্ত কন্টেন্ট নিয়ে তোমাদের কাছে পৌঁছে দেওয়া। আর যদি এই ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি বা কোনো কনফিউশন থেকে থাকে সেটাও আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো।